নমস্কার বন্ধুরা, আমি ভাগীরথ, আমি আপনাদের কাছে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা এখন আমি চলে এসেছি কলকাতার সবথেকে বড় আদা রসুন আলু পেঁয়াজের হোলসেল মার্কেট বড়বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই আমাদের বড়বাজার পোস্তা মার্কেটে আজকে রসুন এবং আদার কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে তার আপডেট দেবো। বন্ধুরা, আমার এই চ্যানেলে প্রত্যেক দিনের আলু পেঁয়াজ আদা রসুনের হোলসেল রেটটা জানানো হয়। তাহলে বন্ধুদের জন্য চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা রসুনের হোলসেল আড়তে। এই আড়তের নাম হলো সুধাংশু রঞ্জন বক্সি। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই আড়তে আজকে সকাল থেকে বাজার বিক্রি কীরকম, আজকে ক গাড়ি আমদানি হয়েছে, সম্পূর্ণ রিপোর্টটা আজকে জেনে নেব। কাকা নমস্কার, ভালো আছেন?
নমস্কার। একদম বিন্দাস, তুই ভালো?
আপনি ভালো আছেন, ভালো লাগলো শুনে। বাজারের কি পরিস্থিতি?
বাজার পত্র কম আছে, কোনো দেখেছি কোনো আওয়াজ আছে বাজারে?
কম আছে না? আজকে কাস্টমার খুবই কম দেখছি না?
আজকে এরম আছে, কালকে তো একদমই কেউ থাকবে না।
কালকে তো আরও একদম থাকবে না, কেন কি
আর আরও তারপরে আরও 3-4 দিন বাজার এরকম ফাঁকা যাবে।
মানে মনে হয় সোমবার পরেই হয়তো একটু বাজারটা, সোমবারেও না, মানে বুধ থেকে বৃহস্পতিবার থেকে একটু হয়তো আবার বাজার একটু উঠবে।
সোমবারও হবে না, বুধবার টুধবার থেকে আর কি।
তা আজকে কীরকম, আজকে সকাল থেকে বিক্রি কী দামে বিক্রি করা হচ্ছে রসুন?
ওই তো তোর এমপি যেটা আছে আর কি, বোম আছে ওই 34-35।
3400-3500 টাকা মন ইউপির বম, এমপির বম রসুন।
হ্যাঁ, এমপির বোম।
আচ্ছা, ওটা কি লাগানো আছে যেটা?
ও হ্যাঁ, এমপির বোম।
তো বন্ধুরা, এই যে বড় সাইজের যে রসুনটা দেখছেন, এইটার এমপির বম রসুন বলা হয়। এইটা এই আজকে এই আড়ত থেকে 3400 থেকে 3500 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে যা রেট বলা হচ্ছে 40 কেজির দাম বলে বলা হচ্ছে, মানে 3400 থেকে 3500 40 কেজির দাম যেটা জানানো হচ্ছে আপনাদেরকে। আর কাকা, এটা তো ফুল কত যাচ্ছে? 2400-2500 না? আর বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন মিডিয়াম সাইজের, এটাকে ফুল রসুন বলা হচ্ছে। এটা আজকে এই আড়ত থেকে 2400 থেকে 2500 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। মানে এর এক কেজি দাম দেখতে গেলে 80 থেকে 82 টাকা কেজি হিসাবে পড়ছে। তাহলে
60 টাকা।
60 টাকা না? ও হ্যাঁ হ্যাঁ, 60। বন্ধুরা, আমার মিস্টেক হয়েছে, 60 থেকে 62 টাকা কেজি হিসাবে পড়ছে। তাহলে এইটা 80 টাকা পড়ছে না? 80 টাকার কাছাকাছি।
85।
আচ্ছা, আর বন্ধুরা, এই যে বম রসুনটা দেখছেন, এটা ওই 80 থেকে 85 টাকা কেজি হিসাবে পড়ছে। আর এটা কি রসুন?
4 পিস কিলো।
এটা কাঠপিস খিলা না? এটা কত যাচ্ছে?
এটা তোর 40 থেকে 50।
40 থেকে 50 টাকা কিলো না? আর বন্ধুরা, এই যে একটা রসুন দেখছেন, এটাকে কাটপিস খিলা বলা হয়। এই আজকে এই থেকে 40 থেকে 50, মানে 1600 থেকে 2000 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। এই যে কার্টুনের মাল
আমরা আর একটা উটির মাল আছে, উটি।
উটি না, রাজস্থান না, এটা কত আছে?
রাজস্থান। ওটা 100 থেকে 110 টাকা কেজি।
আর বন্ধুরা, এই যে বক্স মাল দেখছেন, এটাকে রাজস্থান থেকে এসছে, এটাকে উটি রসুন বলা হয়। এটা আজকে 100 থেকে 110 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, এই যে কার্টুনটা দেখছেন, এই বক্সের মধ্যে লাগবো 30 কেজি 29 কেজি কাছাকাছি রসুন থাকলে থাকে এর মধ্যে। তাহলে আপনারা যদি পুরো বক্স যদি নেন, তাহলে ওই 100 থেকে 110 টাকা কিলো হিসাবে হিসাব করে এই বক্সে যে টাকা নেওয়া হয়। আর এটা কি রসুন? এটা বম না, এমপির বম না?
ওই বোমই আছে, এমপির বোম।
ওই 35-36।
হ্যাঁ হ্যাঁ, 34 থেকে 35।
আচ্ছা, 34 থেকে 35 না? আর বন্ধুরা, একটা এই যে টাইগার বম মার্কা একটা এমপির বম রসুন দেখছেন, এটাও এই আড়ত থেকে 3400 থেকে 3500 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। তো কাকা, বাজার তো দেখা যাক তাহলে আগে কি দেখাবে, বুধবার থেকে বৃহস্পতিবার পরেই দেখা যাবে বাজার কি অবস্থা আছে। আচ্ছা কাকা, এই আড়তের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিন।
9434 955 689।
9434 955 689। Thank you কাকা, নমস্কার।
হ্যাঁ।
তো বন্ধুরা, এখন এই যে আমাদের কাকার সঙ্গে, কাকার নাম হলো শ্যামল কাকা, আমরা এই শ্যামল কাকার সঙ্গে আমাদের আজকে যে রসুনের কি বাজার তা নিয়ে কথা হলো। আজকের বাজারে খুবই কাস্টমার কম, তাই জন্য বিক্রি খুবই কম হচ্ছে। এবার আগে সপ্তাহ বুধ থেকে বৃহস্পতিবার পর হয়তো বাজারটা একটু উঠতে পারে। আর বন্ধুরা, আমাদের বড়বাজার পোস্তা মার্কেট থেকে সমস্ত জায়গায় ট্রান্সপোর্ট যে অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা, আপনারা যদি এখান থেকে রসুন আনিয়ে হোলসেলে ব্যবসা করতে চাইলে আপনারা এখান থেকে ব্যবসা করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে একটা আদা এবং রসুনের হোলসেল ব্যবসায়ী মহিউদ্দিন ভাইয়ের কাছে। তো আমরা এখানটা মহিউদ্দিন ভাইয়ের কাছে আজকে জানবো কি এখানটা আজকে মহিউদ্দিন ভাইয়ের কাছে আজকে আদা এবং রসুন কী দামে বিক্রি করা হচ্ছে। মহিউদ্দিন ভাই নমস্কার।
नमस्कार बाबू।
মহিউদ্দিন ভাই, आधार की रिपोर्ट
आज ही थोड़ा बाजार नीचे आ गया है।
नीचे आ गया ना? कितना चल रहा है?
बढ़िया आदि मोटा मोटी लगती है 1600 रुपया और उससे कम दाम में 900, 1000, 1200।
900, 1000, 1200 ना?
बढ़िया आदि तो ये 1600 रुपया।
1600 वो शिलोंग होगा ना, हिमाचल ना?
हिमाचल।
তো বন্ধুরা, আদার বাজার খুবই দাম কমে হয়ে গেছে। এই আদা আজকে মার্কেটে 900 থেকে 1000 এবং ভালো কোয়ালিটি যে আদা সেটা 1500 থেকে 1600 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে।
क्या नहीं 700 টাকা 700।
বন্ধুরা, আপনাদেরকে যা দাম বলা হচ্ছে 40 কেজির দাম বলা হচ্ছে। तो मोहिद्दीन भाई, ये वाला अदरक तो बढ़िया क्वालिटी का लग रहा है, ये क्या है, क्या ये 1600 रुपये ना?
हाँ हाँ, बढ़िया क्वालिटी अदरक, बढ़िया क्वालिटी। ये 1600 रुपया, हिमाचल हिमाचल हिमाचल।
বন্ধুরা, এই যে ভালো কোয়ালিটি আদাটা দেখছেন, এটাকে হিমাচল আদা বলা হয়। এই আদাটাই আজকে 1600 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে এক কেজি দাম বলতে গেলে 40 টাকা কেজি হিসাবে পড়ছে।
ওটা 1400 টাকা।
এটা 1400 না? আর বন্ধুরা, এটাও হিমাচলেরই আদাটা, একটি হালকা কোয়ালিটি আছে।
मद्रास।
এই আদাটা আজকে 1400 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে এর এক কেজি দাম পড়ছে 35 रुपया पड़ गया না, 35 টাকা কেজি হিসাবে করা হচ্ছে। और इसमें भी एक ही माल भरा हुआ है क्या?
हाँ, ये हिमाचल है, बढ़िया क्वालिटी।
ये रॉकेट मार्का না?
हाँ,
আর বন্ধুরা, এই যে রকেট মার্কা যে আদাটা দেখছেন, এই আদাটাই ওইখানটা খোলা ছিল। এই দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটি আদা, এটাই আজকে 1600 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। अच्छा, ये तो अदरक का ये रिपोर्ट है, लहसुन का क्या रिपोर्ट है?
लहसुन भी बढ़िया, थोड़ा ढीला।
লহসুন বাজার ঢিলা না? আর বন্ধুরা, রসুনের বাজারও আজকে কাস্টমারটা খুবই কম, সেহেতু কাস্টমার কম থাকলে যে বাজার যে ডাউন যাচ্ছে, রসুনের বাজারও খুব একটা বেশি যাচ্ছে না। क्या भाव चल रहा है ये वाला लहसुन?
बढ़िया बम 3500 36।
बढ़िया बम 3500 यही वाला না? আর বন্ধুরা, এই যে ভিতর মে না।
भीतर देखिए भीतर।
আর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মহিউদ্দিন ভাইয়ের কাছে ভালো বম রসুন আছে। এটা এই আদা, এই রসুনটাই 3500 থেকে 3400 3500 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। तो मोहिद्दीन भाई, आपका थोड़ा कॉन्टैक्ट नंबर बताइए तो।
हाँ, 9830562373।
9830562373। আচ্ছা, তো বন্ধুরা, আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেট থেকে সমস্ত জায়গার ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা, আপনারা যদি এখান থেকে আদা রসুন আনিয়ে যদি হোলসেল ব্যবসা করতে চাইলে আপনাদেরকে মহিউদ্দিন ভাইয়ের নাম্বার এখন দিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে বন্ধুরা, আপনারা যে জায়গাতে থাকেন ওই জায়গা কী ট্রান্সপোর্ট যায় তার সঙ্গে কথা বলে এখান থেকে আদা রসুন আনিয়ে হোলসেলে আপনারা আদা রসুনের ব্যবসা করে নিতে পারেন। Thank you Mohiuddin ভাই।
बढ़िया चाय पी लीजिए।
নেই। তো বন্ধুরা, এটা ছিল আজকে আমাদের বড়বাজার পোস্তা মার্কেটে আদা রসুনের হোলসেল দাম। বন্ধুরা, আপনারা যদি কোনো হোলসেল দোকান বা হোলসেল ব্যবসা থাকলে আপনারা যদি নিজের দোকান বা ব্যবসার হোলসেল ভিডিওটা নিজে আমাদের চ্যানেলে দেখাতে চাইলে আমার সঙ্গে যে যোগাযোগ করে নিতে পারেন। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার।